প্রথমে ট্রেলার দেখুন, এর পরবর্তীতে পুরো সিনেমাটাই আপনাকে দেখানো হবে। বলছিলাম mahmudullah riyad আজ যা যা করেছেন মাঠে এসে সেসব নিয়েই এই প্রতিবেদনটা সাজানো হয়েছে। প্র্যাকটিস করতে এসে পেছনে দেখলেন শামীম পাটোয়ারিকে, তখন শামীমকে দেখে মিমিক্রি করে বসলেন তিনি কিভাবে শট খেলেন সেটার। এরপর রিয়াদের সাথে শামীমও খানিকটা মজা করে সেই শটটাই দেখাচ্ছিলেন। এরপর হঠাৎই রিয়াদ চলে গেলেন মুমিনুলের কাছে এবং যেতে যেতে বললেন, না এটা তো হতে পারে না। তবে সেটা মজা করেই বলছিলেন, গিয়ে মুমিনুলকে জড়িয়েও ধরলেন। মূলত এখানে একটা ঘটনা হয়েছে। রিয়াদের বল দিয়ে তখন মুমিনুল প্র্যাকটিস করছিলেন, আর প্র্যাকটিস করতে গিয়ে সেই বলটা জোরে মারার কারণে উপরের যে নেটটা আছে সেটার উপর উঠে গিয়েছে, অর্থাৎ বলটা হারিয়ে গিয়েছে। আর সেটা নিয়ে মূলত তাদের এরকম মজা করা। এখন আর ইন্টারন্যাশনাল ক্রিকেটে নেই, চার মাস পরে মাঠে এসেছেন। তবে মাহমুদুল্লাহ রিয়াদের মধ্যে একটুও পরিবর্তন আসেনি, ঠিক যেন আগের মতনই আছেন। মাঠে তখন যারা যারা ছিলেন সবাই তার জুনিয়র ছিলেন এবং দূর থেকে জুনিয়রদের সাথে এভাবে মজাও করছিলেন, মাঝে মাঝে একটু সিরিয়াসনেস দেখিয়ে তর্কে জড়িয়ে যাচ্ছিলেন, আবার পরে হাসি দিয়ে বুঝিয়ে দিলেন, না আমি আসলে মজা করছি। মাঠে কিংবা মাঠের বাইরে রিয়াদ আর যেমনই হন, টিমমেট রিয়াদ যেন সবার চাইতে আলাদা। একেবারেই যতক্ষণ মাঠে থাকেন সবাইকে মাতিয়ে রাখেন, নিজেও সেই হাসি আনন্দ কিংবা মজায় মেতে থাকেন। ডিপিএল চলাকালীন ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে অবসর নিয়েছিলেন। এর পরবর্তীতে এপ্রিলে ডিপিএল শেষ হয়েছিল, তারপর প্রায় আগস্ট হতে চলল, মাঝে চারটা মাস চলে গেছে। mahmudullah riyad একটা বারের জন্য মিরপুরে প্র্যাকটিস করতে আসেননি। অবশেষে সকালবেলা রিয়াদকে মিরপুরের একাডেমি মাঠে দেখা গেল। গণমাধ্যম যখন রিয়াদকে ফ্রেমবন্দি করে তখন বাজে সকাল সাড়ে এগারোটা। তারও আগে অর্থাৎ সকাল নয়টায় রিয়াদ চলে এসেছিলেন মিরপুরের জিমে প্র্যাকটিস করতে। সেখানে লম্বা সময় ধরে ঘাম ঝরিয়েছেন, তারপর প্র্যাকটিসে মন দিয়েছেন এবং বেশ খানিকক্ষণ স্ট্রেচিং করে সেখানে তিনি প্র্যাকটিস করেছেন। খুব বেশি শট অবশ্য তিনি সেখানে খেলেননি কিংবা খুব বেশি বলে প্র্যাকটিস করেননি। নিয়মিতই যেভাবে শুরু করেন, অর্থাৎ ওয়াকিং করেছেন, বেশ কয়েকটা বল ড্রিল করেছেন, এই তো। খুব বেশি সময় অবশ্য রিয়াদ ব্যাটিং প্র্যাকটিস করার সুযোগ পাননি। বেশ কয়েকটা ওভার ড্রিল করার পরেই শুরু হয়ে গিয়েছিল বৃষ্টি, তাই রিয়াদের এমন দৌড়। বৃষ্টিতে নিজেকে যতটা না রক্ষা করতে হবে তার চাইতে বেশি রক্ষা করতে হবে তার হাতের ওই নতুন ব্যাটগুলোকে। দেড় মাস পরে এনসিএল টি টোয়েন্টি, আপাতত সেটার জন্যই প্র্যাকটিস শুরু রিয়াদের, অর্থাৎ মাঠে ফেরার একটা উপলক্ষ দরকার ছিল, সেটাই এনসিএল টি টোয়েন্টি। এনসিএল এর আগে রিয়াদের কিট ব্যাগে নতুন ব্যাট, তাই তো ব্যাটগুলোকে বাঁচানোর জন্য রিয়াদের এমন দৌড়। পরে অবশ্য যখন তিনি একাডেমি মাঠ থেকে বেরোচ্ছিলেন তখনও এমন বৃষ্টি, তাই গাড়িতে ওঠার আগে রিয়াদ নিজেই মজা করে তালহা জুবাইরকে সাথে নিয়ে এমন একটা দৌড়। শাহরিয়ার শাওন, মিডফিল্ড।